তো ঝটপট করে রেডি হয়ে পড়েছি হসপিটালে যাওয়ার জন্য। সোনামাও রেডি হয়ে পড়েছে, বাস কিন্তু এখনও আসেনি। জানি না আজকে কিসে করে হসপিটালে যাব আর কিসে করে বাড়িতে আসবো, তাও আমি কিছু জানি না।
সিস্টার দাগ দিয়ে গেছে, এইটুকুনি হলেই সিস্টারকে ডাকতে বলেছে। সোনামা কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে না? স্যালাইন চলছে হাতে, কষ্ট হচ্ছে না? যখন ছুঁচটা ফুটছিল তখন একটু ব্যথা লাগছিল নাকি?
Hello friends, welcome back to my channel SibaniLifestyle. Good evening সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের শরীরটা ভালো আছে, সোনামার শরীরটা ভালো নেই, তার জন্য মনটা ভীষণ খারাপ। তো এখন বিকেল 5টা বাজে। সোনামা স্কুল থেকে আসার পরে সেরকম শরীর দুর্বল, আর খেতে ইচ্ছে করছে না, আর পেট ব্যথাটা হচ্ছে না, কিন্তু শরীর দুর্বল হচ্ছে। সেই জন্য ওর বাবাকে ফোন করেছিলাম যে কি করব না করব, সন্ধেও হয়ে আসছে আর পুরো সারা রাতও গাড়ি চলে না। এই সন্ধে মানে রাত 8টা অবধি যা গাড়ি চলে, তারপরে আর গাড়ি চলে না। সেই জন্য কি করব না করব সেইটাই ভেবে উঠতে পারছিলাম না। ওর বাবাকে ফোন করার পরে ওর বাবা বলল কি যেরকম করে হোক মেয়েকে হসপিটালে নিয়ে যাও, কারণ আজ 4-5 দিন হয়ে গেল সেই রকমই শরীর কন্ডিশান। তো সেই জন্য কি ওর বাবা বললো তুমি নিয়ে যাও, আর তুমি রাখো না বাড়িতে, কারণ রাত্রেবেলা যদি আবার পেট ব্যথা জোর আসে তাহলে তখন তুমি কি করবে, তার থেকে ভালো এক্ষুনি বেরিয়ে চলে যাও। যদি ওখান থেকে যদি গাড়ি যদি না পাও তো তাহলে ওখানে রাত্রে থেকে যাবে হসপিটালে, সকালে তাহলে উঠে আসবে। আমি বললাম ঠিক আছে তাহলে। তো কাজগুলো তাড়াতাড়ি শেষ করে সোনামা এসে এক গাল খেয়েছে, মাত্র এক গাল। সেই জন্য কি ভাবলাম যে না আর দেরি করে লাভ নাই, ঝটপট করে রেডি হয়ে পড়বো দুজনেই মিলে। বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। খাওয়ার পরে আমি না আজকে দুপুরবেলা খেয়েছিলাম না, সোনামা এলে একসঙ্গে বসে ভাত খাবো বলেই কিন্তু 4টা যে অপেক্ষা করেছিলাম, কিন্তু ও আসার পরে ওর কন্ডিশন দেখে কিন্তু আমাকে ভীষণই মনটা খারাপ লাগলো আমার, জানো তো। তো সেই জন্যই ভাবলাম যে না সোনামা চলো তাহলে তোমাকে রেডি করে দিই, তারপরে আমি রেডি হব। সোনামা পুরো দুর্বল হয়ে গেছে। তো ঝটপট করে রেডি হয়ে পড়েছি হসপিটালে যাওয়ার জন্য। সোনামাও রেডি হয়ে পড়েছে, বাস কিন্তু এখনও আসেনি। জানি না আজকে কিসে করে হসপিটালে যাব আর কিসে করে বাড়িতে আসবো, তাও আমি কিছু জানি না। তো যাই হোক, যা হবে আমার সঙ্গে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বেশি দেরি না করে ঝটপট করে যাই এবার।
তো বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন সঙ্গে সঙ্গেই বাস পেয়ে গেছি বাস স্ট্যান্ডে, ওখানে আর অপেক্ষা করতে হয়নি। তো এখনও বেলা আছে, দেখো অনেক বেলা আছে। তো পৌঁছে গেছি হসপিটালে। আসার পরে দেখানোর পরে ওকে গ্লুকোজ দেবে বললো, কারণ শরীরটা প্রচণ্ড দুর্বল, তো সেই জন্য ওকে গ্লুকোজ দেবে বললো। তো সোনামা কিন্তু ভীষণ কান্নাকাটি করছিল। এই দেখো এখন কিন্তু তার গ্লুকোজ চলছে। তো এই একটাই দেবে জানো তো, পরে তারপরে কি দেবে জানি না। আর এই গ্লুকোজের সঙ্গে একটা ইঞ্জেকশন দিয়েছে। সোনামা কিন্তু ভীষণ কান্নাকাটি করছিল, অনেক বোঝানোর পরে কিন্তু কান্নাটা একটু কমেছে জানো তো।
দাগ দিয়ে গেছে, এইটুকুনি হলে সিস্টারকে ডাকতে বলেছে, পুরো বটল দেবে না বলেছে। এই যে দাগটাতে টানা আছে ওইটুকুনি পর্যন্তই সোনামাকে গ্লুকোজ দেবে। তো সোনামা কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে না? স্লাইন চলছে হাতে, কষ্ট হচ্ছে না? যখন ছুঁচটা ফুটছিল তখন একটু ব্যথা লাগছিল নাকি? এখন আর যন্ত্রণা করছে নাকি? করেনি তো? হ্যাঁ, যেই পর্যন্ত দাগ দিয়ে গেছিলো ওই পর্যন্ত হয়ে গেছে। তো যাই ঝটপট করে নার্সকে ডেকে নিয়ে আসি। তো নার্সকে ডেকেছিলাম, নার্সের সঙ্গে ডাক্তারবাবু এসেছিলেন। তো উনি বললেন কি পুরোটাই নিয়ে নাও, এখন টাইম আছে তো বাড়ি যাওয়ার জন্য। আমি বললাম হ্যাঁ। তো 7:15-তে লাস্ট বাস, সেই জন্য কি এখন বেজেছে 6:40, আরও 20 মিনিট আধা ঘন্টার মতো আরও বাকি আছে। তো সেই জন্য বললো কি আমি একটু স্পিডে করে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো স্পিডে করে দিয়েছে, কত তাড়াতাড়ি যাচ্ছে দেখো, দেখেছো? সোনামার এক্ষুনি শেষ হয়ে যাবে এইটুকুনি।
বাড়িতে জাস্ট এক্ষুনি পৌঁছালাম। তো এখন রাত কটা বেজে গেছে জানো তো? এখন রাত 8টা বেজে গেছে। তো লাস্ট বাসটা যাই হোক পেয়ে গেছি। অনেক টেনশানে ছিলাম, অনেক টেনশানে ছিলাম। ওখানে স্লাইন শেষ হচ্ছিল না, এদিকে টাইম চলে যাচ্ছিল। তো একটু স্পিডে দেওয়ার পরে গিয়ে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। মানে ওখানে ডিসচার্জ করিয়েছি সোনামাকে, রোডে বেরিয়েছি, রোডে বেরোনোর পরে দেখলাম বাস পুরো মাথায় মাথায় চলে এসেছে। মানে পুরো আর যদি 1 মিনিট যদি দেরি হতো হসপিটালের ভিতরে তো তাহলে বাসটা মিস হয়ে যেত, আর বাস যদি মিস হয়ে যেত তাহলে আজকে বাড়িও ফিরতে পারতাম না, জানো তো। অনেক টেনশানে ছিলাম। তো যাই হোক পেমেন্ট করতে পারিনি জানো তো, ডাক্তারবাবুকে বলে এসেছি কালকে এসে পেমেন্ট করে দিয়ে যাব, কারণ ক্যাশ হাতের কাছে ছিল না, আর ফোনপে যে করব কিংবা স্ক্যানিং যে করব ওটাতেও মানে সাকসেসফুল দেখাচ্ছিল না। সেই জন্য কি করলাম জানো তো, রিকোয়েস্ট করলাম ডাক্তারবাবুকে, বললাম কালকে এসে বরং তোমাদেরকে পয়সা দিয়ে যাব, কিন্তু আজকে ছেড়ে দাও। একটা বাস যদি মানে এই লাস্ট বাসটা যদি মিস হয়ে যায় তাহলে বাড়ি যেতে পারবো না। তো এমনিতেই জানাশোনা ছিল, কারণ সোনামাকে যখন দেখাতে যাই ও ডাক্তারের কাছে, ওরা চেনে জানো তো, নার্স বলো ডাক্তার বলো সবাই চেনে আমাদেরকে। তো সেই জন্য কি পেমেন্ট না করেও আজকে বাড়ি ফিরতে পেরেছি, কালকে গিয়ে পেমেন্ট করে দিয়ে আসবো। লাস্টে আসার সময় কিন্তু thank you বলেছি ডাক্তারবাবুকে। তো যাই হোক, এইরকম কিন্তু কোনো নার্সিংহোমেই করে না। এখানে দেখো সোনামার হাতটা দেখো, দেখেছো? সোনামার যে হাতে চ্যানেল করা ছিল তুলো দিয়ে আটকে দিয়েছে রক্তটা যাতে না বেরোয়। তো যাই হোক, মা মেয়ে যখন বাড়ি পৌঁছে গেছি, এখনও ড্রেস চেঞ্জ করিনি, তোমরা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, কালকে যে ডাক্তার দেখিয়েছিলাম যে মেডিসিনগুলো দিয়েছিল ওই মেডিসিনগুলো কন্টিনিউ করতে বলেছে, আর শরীর অসুস্থ হলে আর একবার ডাক্তারের কাছে নিয়ে যেতে বলেছে। তো যাই হোক, তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই
বাই।